জমে উঠেছে 37তম পবিত্র উরুসে ইমাম রাব্বানী ও হিজবুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাসমাবেশ। সম্মানিত দর্শক, এখন আমরা রয়েছি ঠিক চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কের পাশে তথা দরবার শরীফের অভিমুখে যেই চাঁদপুর কুমিল্লা মহাসড়ক, সেই সড়কেরই পাশে রয়েছে আমরা। আপনাদেরকে দেখাচ্ছি যে শত শত দোকানপাট ইতিমধ্যে এখানে এসেছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে শত শত দোকানপাট মানুষ এই উরুসে ইমাম রাব্বানীকে ঘিরে রাস্তার দুই পারে পাশে অসংখ্য দোকানপাট বসেছেন, দেখতে পাচ্ছেন। যেমনটা বলেছিলাম, জমে উঠেছে 37তম পবিত্র উরুসে ইমাম রাব্বানী। আমরা দেখতে পাচ্ছি একজন ভাই বেলুন কিনছেন ওনার বাচ্চাদের জন্য, সম্ভবত দেখি ওনার অনুভূতি কি, কার জন্য বেলুন নিচ্ছেন?
আমার ছোট মেয়ে, আমার বড় মেয়ে, দুই মেয়ের জন্য দুটি বেলুন কিনেছি আজকের এই দেররা ইমামের রাব্বানী দরবার শরীফের উরুস নববীতে। সকল ছোট্ট সোনামণিদের জন্য সবাই পোকা কিনছে, বেলুন কিনছে, সবাই খুব আনন্দিত আজকের এই উরুস নববীতে।
বেলুন যদি না নিতেন কেমন রিয়েক্ট করতো? মানে
না, বাচ্চারা একটু বেলুন পেলে খুবই খুশি, আনন্দিত, তার জন্য বেলুন নেওয়া। না নিলে বলতো আব্বু তুমি আমার জন্য বেলুন আনলো না, কান্না করতে হয়তো বা।
যেমনটা বলছিলাম, একজন ভাই উরুসে এসে ওনার বাচ্চাদের জন্য বেলুন নিয়ে যাচ্ছেন, বাচ্চাদের মুখে হাসি ফুটবে ইনশাআল্লাহ। আজ দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে অসংখ্য দোকানপাট বসেছে তথা এই দোকানপাট কারণেই যে উরুসের যে সৌন্দর্য তথা উরুসের যে একটা আকর্ষণ সেটা বহুগুণে বেড়ে গেছে। অসংখ্য দোকানপাট রাস্তার দুপাশে তথা ইমাম রাব্বানী দরবার শরীফের অভিমুখে অসংখ্য দোকানপাট বসেছে এই উরুসকে ঘিরে। আগে যেমনটা বলেছিলাম আমি, অনেকের জীবিকার একটা মাধ্যম এই উরুস, এসে ওনারা দোকানপাট করেন, দোকানপাট দেন, আর যার কারণে ওনাদের এখান থেকে কিছু পণ্য বিক্রি করে অর্থ যোগান হয়। এরকম অসংখ্য দোকানপাট বসেছে, অসংখ্য দোকানপাট বিভিন্ন দূর দূরান্ত থেকে সিজনাল যারা আসলে মাহফিল কেন্দ্রিক দোকানপাট করে থাকেন, এরকম শত শত দোকানপাট ওই দরবার শরীফের এই অভিমুখে তথা ইমাম রাব্বানী দরবার শরীফের প্রধান ফটকের পাশেই চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কের এই পাশে এই দোকানগুলো বসেছে, যার জন্য বাড়তি একটি আমেজ আমরা লক্ষ্য করছি উরুস ইমাম রাব্বানীতে। আর ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শত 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 ভক্ত মুরিদানগণ এই উরুসে এসে পৌঁছেছেন এবং আসছেন বাস কাফেলা নিয়ে, যে যার মতো করে আসছেন। আপনারা জানেন এই দরবার শরীফের অসংখ্য ভক্ত মুরিদান রয়েছেন দেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে ছিটিয়ে, তারা আজকে এখানে এই মিলন মেলায় আসছেন।
রাখিও স্মরণে তব নামে কুলগনে গালি রে আমার।
তো আমরা দেখাচ্ছি গেট, যে এই উরুসে ইমাম রাব্বানির যে বিশাল গেট, সেই গেটটি আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি। গেটের সামনে রয়েছে অসংখ্য স্বেচ্ছাসেবক, তারা যেখানে যেই ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছেন, যেন কোনো রকমের যানজটের সৃষ্টি না হয় উরুসকে ঘিরে, যেন জনজীবনে কোনো দুর্ভোগ না নেমে আসে, তার জন্যই ইমাম রাব্বানী দরবার শরীফের স্বেচ্ছাসেবক টিম ওরা কাজ করে যাচ্ছে। সেই সাথে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর অসংখ্য অসংখ্য সদস্যদের আমরা দেখতে পেরেছি সার্বিক নিরাপত্তা নিশ্চিতের জন্য ওনাদের তদারকি আমরা লক্ষ্য করেছি। তো আমরা আপনাদেরকে এতক্ষণ বাইরের দিকটা ঘুরিয়ে দেখিয়েছি, বাইরের কেমন চলছে উরুসে ইমাম রাব্বানির, সেই দৃশ্যগুলো আমরা তুলে ধরেছি। এখন আমরা ঠিক ইমাম রাব্বানী দরবার শরীফের যে প্রবেশ মুখ, সেই প্রবেশ মুখে দাঁড়িয়ে রয়েছি, তথা উরুসের গেটটি আপনারা আমাদের MK online মিডিয়ার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখন আমরা আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন স্বেচ্ছাসেবকদের সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীর তথা বাংলাদেশ পুলিশের অসংখ্য সদস্য এখানে দায়িত্ব পালন করছেন। কানায় কানায় পরিপূর্ণ হচ্ছে ইমাম রাব্বানী দরবার শরীফের ভক্ত মুরিদানদের অংশগ্রহণে। এখানে অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন এই উরুসের নিরাপত্তার দায়িত্বে।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে ছিল তুমি অলক্ষণের দেশ, ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিল তুমি অলক্ষণের দেশ,
তো সম্মানিত দর্শক, আমরা এই উরুসের একজন স্বেচ্ছাসেবক আলামিন, ওর কাছ থেকে এখানকার দায়িত্বের, ওর দায়িত্ব কি বা দায়িত্ব সম্পর্কে আমরা জানবো। এখানে কি দায়িত্বে আছেন আর কি হাল অবস্থা উরুসের দেশবাসীর উদ্দেশ্যে আপনারা একটু জানান।
মদিনা
আসসালামু আলাইকুম, আমি আলামিন হৃদয়, গাজীপুর কালীগঞ্জ থেকে আসছি। আজকে আমি 36তম উরুস ইমামে রব্বানী উপলক্ষে স্বেচ্ছাসেবকের দায়িত্বে আছি। খুব সুন্দর পরিবেশ, আসলে যে উরুসে না আসলে বুঝতে পারবে না। আমি কথা আর বাড়াইতে চাই না, আমি একটু ব্যস্ত। ধন্যবাদ।
তো ধন্যবাদ আপনাকে। আসলে আমরা তো অনেক দোকানপাট আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু এরকম কারো বক্তব্য আমরা আপনাদেরকে শোনাই নাই। দেখি আমরা এখানে ব্যবসা করে এমন কাউকে পাই কিনা ওনাদের অনুভূতি জানার জন্য। তো আমরা একটি টুপির স্টলে গিয়ে দেখি ওনাদের বেচা কিনার কি হাল অবস্থা বা কেমন চলছে ওনাদের বেচা কিনা, ওনাদের অনুভূতিটা কি। এ শাহপরান ভাই, ভালো আছেন? কি হাল অবস্থা বেচা কিনার বা টুপির কি?
আসলে আমি তো বেচা কিনা করতে আসি না, এখানে দরবারের কিছু টুপি, আবার আমার কিছু টুপি, এটার খেদমতের জন্য আসছি আর কি। আমিও এখানে একটা মুসাফির।
তো বেচা কিনা ভালো আছে না? আচ্ছা যাক, শুভকামনা। তো সম্মানিত দর্শক, আমরা এতক্ষণ আপনাদের সাথে সরাসরি এমকে অনলাইন মিডিয়ার মাধ্যমে লাইভে সংযুক্ত ছিলাম, থাকবো আজকে সারাদিন সারা রাত। শেষ পর্যন্ত আমরা আপনাদেরকে উরুসের সকল আপডেট জানাবার সকল চেষ্টা করে যাব ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে। তো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। আমাজুবেলা এমকে অনলাইন মিডিয়ার সাথে থাকুন, ফলো দিয়ে আমাদের সাথে থাকুন, যেন পরবর্তীতে ভিডিওগুলো সব দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ।